প্রণাম স্বামীজি মহারাজ।
জয় হোক, কল্যাণ মস্তু, জয় মা।
দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের পূর্বেই একটা অত্যাশ্চর্য ঘটনা ঘটে গিয়েছে। জগন্নাথ দেবের একটি বিগ্রহ সমুদ্রে ভাসতে ভাসতে ঘাটে এসে পড়েছে। এইবার এইটা নিয়ে তো ওখানে ভীষণ একটা রোমাঞ্চকর পরিস্থিতি। এইটা কি কোনো অলৌকিক ঘটনা নাকি এটা কিভাবে হলো ঠিক এই মন্দির উদ্বোধনের পূর্বেই? এই বিষয়ে মহারাজ আপনার কাছে একটু জানতে চাই, এর পেছনে সত্যতা কি, বা নাকি সত্যি এটা ঈশ্বরের কোনো ইশারা?
আমি যে কোনো ঘটনার সমাজ মাধ্যমে যখন ছড়িয়ে পড়ে, আমি একটু ব্যাকডেটেড আর কি, পেছনে পেছনে চলি।
হুম,
হ্যাঁ, এখন সবাই তো আপ টু ডেট, মানে অ্যাডভান্স আর কি, শুধু আপ টু ডেট নয়, অ্যাডভান্স। যা ঘটেনি তার আগে ঘটাচ্ছে, এখনো চলা শুরু হয়নি তার আগে লাফিয়ে পথ অতিক্রম করবার প্রচেষ্টা। ভালো কম্পিটিশনের যুগ, আমি একটু পেছনেই থাকি, কচ্ছপের মতো ধীরে ধীরে চলি। তো আমি বেশ দুই একদিন হলো আর কি দেখছিলাম যে দীঘায় যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রীর সহযোগিতায় বা তার প্রচেষ্টায় এই জগন্নাথ মন্দির হচ্ছে বা কমপ্লিট হোনে ওয়ালা। যতটা জানতে পারছি যে 30শে এপ্রিল হচ্ছে অক্ষয় তৃতীয়াতে তার শুভ উদ্বোধন হবে। এখন তার আগেই সেই জগন্নাথ মন্দিরে, যেটা পুরীর মন্দিরের আদলে তৈরি করা, জগন্নাথ পুরী, সেই মন্দিরের আদলে তৈরি করা মানে একেবারে অভিন্ন, এক ভিন্ন তো দুই জগতে কিছু নেই।
হ্যাঁ, একদম।
একম এব অদ্বিতীয়ম, যদি সেই সিদ্ধান্ত প্রয়োগ করা হয়, বেদান্ত উপনিষদের সিদ্ধান্ত, তাহলে দাঁড়াবে তুমি আর আমি এক।
আচ্ছা, হুম,
হ্যাঁ, তুমি আর আমি এক, জগন্নাথ পুরী মন্দির আর দীঘার জগন্নাথ পুরী মন্দির, তুমি আর আমি এক।
আচ্ছা আচ্ছা,
জগন্নাথ দেবের পুরী মন্দির বলছে, জগন্নাথ দেব বলছে, হ্যাঁ গো দীঘার জগন্নাথ, তুমি আর আমি এক। এইবার দীঘার যে জগন্নাথ মন্দিরের যে জগন্নাথ প্রতিষ্ঠিত হবে, তার আগেই যখন সমুদ্র কূলে এসে উপস্থিত হয়েছে, নিশ্চিত এটা একটি অত্যাচার্যের বিষয়। তো সেই জগন্নাথ দেবে হয় বলবে, হ্যাঁ গো তুমি তো এতদিন বেশ চালিয়েছ, একছত্র অধিকার ছিল তোমার, তুমি একাই অধিপতি ছিলে, রাজা ছিলে, এখন কিন্তু আমি এসে গেছি, তুমি আর আমি এক।
মানে জগন্নাথ জগন্নাথে কম্পিটিশন।
হ্যাঁ, এই তুমি আর আমি এক যখন উভয় উভয় পক্ষের থেকে বলছে, তখন কোথাও না কোথাও একটি মতের অনৈক্যতা আসবে। তখন কিন্তু বেদান্ত আকাশের থেকে এসে পড়বে, হ্যাঁ মারামারি করার কি দরকার, একম এব অদ্বিতীয়ম, এক ভিন্ন দ্বিতীয় কিছু নেই। সুতরাং জগন্নাথ পুরী যদি জাগ্রত ভগবান শ্রীকৃষ্ণের সাক্ষাৎ মূর্তি হয়, ঠিক আছে, সাক্ষাৎ জগন্নাথ ধাম চিন্ময় ধাম হয়, তাহলে এই জগন্নাথ দীঘার যে জগন্নাথ মন্দির সেটা বৈদান্তিক দৃষ্টিকোণ থেকে এক কেন হবে না? আর সেখানে যদি সমুদ্রে জগন্নাথ দেবের কোনো মূর্তি ভেসে আসে, বিগ্রহ ভেসে আসে, তাহলে সেখানে কেন সত্য থাকবে না? আমাদের বৈদান্তিক সিদ্ধান্ত বা হিন্দু সনাতন শাস্ত্র বলছে, মানে স্বামী বিবেকানন্দের পরিভাষায় যদি আরো পরিষ্কার রূপে বলি তাহলে পরিষ্কার হয়ে যাবে, পুতুল পূজা করে না হিন্দু, কাঠ মাটি দিয়ে গড়া, মৃন্ময় মাঝে চিন্ময় হেরে হয়ে যায় আত্মহারা। এই কাঠের পুতুল মাটির পুতুলের ভেতরে চিন্ময় সত্তাকে জাগ্রত করে আত্মহারা হয়ে যান হিন্দু সাধকগণ, উপাসকগণ। সিদ্ধান্ত এটাই। কিন্তু আবার বিবেকানন্দ বলছেন, তুমি পাথরকে বা প্রতিমাকে ভগবান বলতে পারো 100 বার, কিন্তু ভগবান শুধুই পাথর বা প্রতিমা এটা ভেবে ভুল করো না।
হ্যাঁ,
এখন এই বেদান্তের সিদ্ধান্ত প্রয়োগ করা কিন্তু খুব কঠিন, বা এই বোঝাটা খুব কঠিন। তো যদি আমরা সর্বোচ্চ ডিগ্রি সর্বং খল্লিদম ব্রহ্ম দৃষ্টিকোণ থেকে দেখি, মানে সর্বত্র ব্রহ্ম বিরাজিত, তাহলে ওই যে মূর্তিটি ভেসে এসেছে সেটা তাহলে ব্রহ্মস্বরূপ। ওটা কার কাছে? যারা যোগী, মন্ত্রদ্রষ্টা ঋষি, যারা ত্রিকালদর্শী, যারা আত্মারাম হয়ে যাচ্ছে, ঠিক আছে, অর্থাৎ ব্রহ্মর্ষি, ব্রহ্মজ্ঞানী, তাদের ক্ষেত্রে কিন্তু বিষ্ঠা, হ্যাঁ, আর ওদিকে গঙ্গা, ইহার কিন্তু কোনো ভেদ নেই, ঠিক আছে।
আচ্ছা,
এটা ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছে। কিন্তু দেখতে হবে মজার ব্যাপার যে প্রত্যেকটি অ্যাটমিক কণার ভেতরে সমগ্র পদার্থের যে গুণ থাকে সেই গুণগুলো তাতে বর্তমান, কিন্তু তা প্রকাশিত নয়। ফারাক এইখানটায়। এই যে ম্যানিফেস্টেশনটা ঘটবে, যতক্ষণ না ম্যানিফেস্টেড হচ্ছে ততক্ষণ তাহাকে ব্রহ্মস্বরূপ আমাদের দৃষ্টিকোণ থেকে ফুটে ওঠে না। সাধারণের দৃষ্টিকোণ থেকে তাকে ব্রহ্মস্বরূপ বলা যায় না, বা ব্রহ্মত্বের যে আধ্যাত্মিক শক্তি সেই এনার্জি ফিল করা যায় না। তখন সেটা কি হয়ে যায়? ঠুটো জগন্নাথ, কোনো কাজে লাগে না। কিন্তু যখন ম্যানিফেস্টেশন হয় তখন তিনি আমার হাতে খান, তিনি আমার কথায় চলেন, আর তিনি আমার বিষয়ে সমস্ত বিষয় রক্ষক পালক হিসেবে কাজ করেন এবং তিনি আমাকে সংরক্ষণ করেন, ভালো মন্দ সব কিছু দেখেন। আমার বাড়িতে অভাব হয়েছে, জগন্নাথ দেব ঠিক আছে দুমুঠো চাল দিলেন, 5000 টাকা দিয়ে গেলেন। এ ধরনের প্রচুর ঘটনা কিন্তু ঘটে উড়িষ্যার ভেতরে। এরকম বহু জায়গায় এরকম ঘটনা আছে। দীঘার পাশাপাশি বালেশ্বর ডিস্ট্রিক্ট, মানে উড়িষ্যা এরিয়াতে, সেখানে কিন্তু পরিষ্কার অনেক জায়গায় এরকম ঘটনা আছে।
হুম
সেই সূত্রে আমি বলবো, যদি একটি আধ্যাত্মিক ব্রহ্মবাদের দৃষ্টিকোণ থেকে দেখা যায় তাহলে এখানে সাধারণ একটি পাথর শুধু নয়, সাধারণ একটি জগন্নাথের বিগ্রহ নয়, সমস্ত জগতের অ্যাটমিক কণা আমাদের কাছে ব্রহ্মস্বরূপ।
কিন্তু আসল সত্য যেটা আমি সংবাদ মাধ্যমে দেখছিলাম, এই জন্য আমি একটু ব্যাকডেটেড, পেছনে পেছনে চলি। সত্য কি? সত্য যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে কল্পনা জানার কাছে সমস্ত জল্পনা কল্পনা পরিষ্কার হয়ে যাবে আমরা যদি সংবাদ মাধ্যমে ঘটনাটি আগে দেখি।
দেখি। আচ্ছা।
এই ঠাকুরটা কালকে ভেস, আচ্ছা,
এক বছর ধরে পুজো করছিলাম, এক বছর ধরে পুজো করতে ওনারা এসে বসিয়ে দিয়েছেন মন্দিরে, আর ঠাকুরে তো বসিয়ে দিয়েছে, আমরা তো আর বের করতে পারবো না, আমরা তুলে নিয়ে পুজো করছিলাম। পুজো করতে বামুন ঠাকুর দিয়েই পুজো করছিলাম। পুজো করতে তারপরে যখন ওই খুঁতটা 2 মাস আগে যখন খুঁতটা হয়ে গেল, ফেটে যাবার পরে বা হাত ফেটে যাচ্ছে, খুঁতটা হতে আমরা দুর্গাপুজোর সময় রং করেছি, ঠাকুর রং করেছি। যখন খুঁতটা হয়েছে তখন আমরা কি করেছি, জিজ্ঞাসা করতে গেছি আচার্যকে। আচার্য যখন জিজ্ঞাসা করতে গেছি, আমাদের মনে একটা খুঁত এলো, খুঁত আসতে জিজ্ঞাসা করেছি। জিজ্ঞাসা করতে তখন বলছে যে ওই ফাটা ঠাকুর আর হাত ফেটে গেছে, মুখ ফেটে যাচ্ছে, রাখতে নেই, আপনারা একটা কাজ করুন, দুর্গা মন্দির, আপনাদের মন্দির তো দুর্গা মন্দির, উনি হ্যাঁ, না দুর্গা মন্দিরে জগন্নাথ ঠাকুর থাকতে পারবে না। তাহলে আমি বলি কি করবো, না যারা এনেছিল তাদেরকে দিয়ে ভাসিয়ে দিন। মানে তাদেরকে ডাকলাম আমরা, সেই বাচ্চাদেরকে, বস্তির বাচ্চাদেরকে, উনি কি রে তোরা এনেছিলি, তোরা কি নিবি? না আমরা নিব না। উনি তাহলে একটা কাজ কর, তোরা নিয়ে ভেসে দিয়ে আয়। তারা নিয়ে কালকে দুটো সময় ভেসে দিয়ে এসছে।
দুপুর দুটো ভাসিয়ে গেছে।
হ্যাঁ দুটো।
এবং এই যে খবরটা আপনারা কখন জানলেন?
আমরা কালকে রাত্রিবেলায় জেনেছি যে সেই ঠাকুরটা আমরা হাতও নেই, ফেটে গেছিলাম, হাতটা ভেঙে গেছে, ফাটা মানে ভেঙে গেছে, আর মুখটাও ফাটা ছিল। আমরা রাত্রে যখন দেখি, মোবাইল যখন খুলে ফেলি, ওই রকম টেলিকাস্ট হচ্ছে ঠাকুরের নিয়ে।
তখনই আপনারা খবরটা এই মুহূর্তে আপনারা কি চান, সেই ঠাকুরটাকে কি নিবেন না আপনারা
হ্যাঁ, তখন আমরাই বলেছি যে না আমাদের নেওয়া সম্ভব না, কেন আমাদের দুর্গা ঠাকুর মন্দির আমরা নেওয়া সম্ভব নয়, যেহেতু ফাটা হয়ে গেছে, আমরা বুঝতে পেরেছি।
এই যে
তাহলে আমাদের কাছে এটা পরিষ্কার হয়ে গেল যে এই ভদ্র মহিলা মাতাজি তিনি দীর্ঘ 1-1.5 বছর ধরে এই বিগ্রহটাকে পূজা করেছেন। এই ভদ্র মহিলাটি পূজা করেছেন কল্পনা জানা। উনি বলছেন, আমরা এখানে দেখলাম, হ্যাঁ ক্লিপটাতে দেখলাম, ভিডিও ক্লিপটাতে, সেই অনুসারে দেখতে পাচ্ছি। এটা আমার আগেও সন্দেহ ছিল, যখন আমি এই সংবাদটি শুনিনি, কিন্তু বিগ্রহটা দেখেছিলাম, ওটা দেখেই বাহাতটা ভাঙা সম্ভবত যতটা দেখলাম, ওই বাহাতটা ভাঙা দেখেই আমি বলছিলাম যে এখানেই প্রমাণ হচ্ছে যদি সত্যিকারের চিন্ময় বিগ্রহ ভেসে আসে তাহলে সেটা একটি অক্ষত অবস্থায় আসবে।
হুম হুম, নিশ্চয়ই।
বাহাত ভাঙা নিয়ে আসলো কেন? এবং তার যে অবয়বটা, রং চং যা কিছু বলছে, যেভাবে ডিজাইন করা হচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে একজন সাধারণ মানুষের এটা সৃষ্টি, কেউ ওটা বানিয়েছে, তারপরে ওটা সমুদ্রে ভগবানের নামে যে কোনোভাবে ওটা ফেলে দিয়েছে।
আপনি বলছিলেন মহারাজ যে এই বিগ্রহটা কিন্তু দেখে ডিভাইন মনে হচ্ছে না, এটা তো কোনো ডিভাইন নয়।
ইয়েস, এই ঘটনাটা শুনবার আগেই বলেছিলাম, পরবর্তীকালে তোমাদের কাছে এটা পরিষ্কার হয়েছে সংবাদ মাধ্যমে, যেটা জানলে তারপরও প্রশ্ন করছো বাস্তবিক সত্য কি এবং বাস্তবিক রহস্য কি।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ এইটা অনেকের কাছে এখনো ধন্দে রয়েছে বিষয়টা।
অনেকের কাছে এখন দ্বন্দ্বতার ভেতরে কিছু নেই, পরিষ্কার এখন আনন্দের বিষয়। যদি ব্রহ্মবাদের দৃষ্টিকোণ থেকে দেখো তাহলে ওই যে অবনী সামন্ত না কি যেন নাম, এই যে ভদ্রলোকটা একটা পেয়েছে, মানে যেখানে পেয়েছে না, ওনারা অ্যাকচুয়ালি পুজো করছেন আর কি, ওনার বন্ধু বান্ধব মিলে ওটা পেয়েছে, ওটা নিয়ে গেছে। অ্যাকচুয়ালি পেয়েছে ওই মন্দিরে যারা মিস্ত্রি ছিল, জগন্নাথ যে মন্দির হচ্ছে সেই মেইন ঘাটে ওখানে মিস্ত্রিরা কাজ করছিল, ওখানে একজন প্রথমে দেখে, তারপরে সেটাকে তুলে নিয়ে আসে দুই একজন মিলে আর কি। পরবর্তীতে কে কোথায় রাখবে এটা কোনো সিদ্ধান্ত হয়নি, একজন ভদ্রলোকের বাড়িতে নিয়ে গেছে, তাদের বাড়িতে জগন্নাথ কোনো বিগ্রহ আছে, পুজো করে, সেই জন্য সেখানে নিয়ে গেছে। ভদ্রলোকের নাম সম্ভবত অবনী কি অবনী সামন্ত, এরকম একটি কি ব্যাপার। তো যাই হোক, নাম ধাম নিয়ে আমাদের কাছে বিষয়বস্তু না, একজন ভদ্রলোকের বা ভক্তের বাড়িতে পুজো হচ্ছে। তো এই যে কল্পনা জানা বলছে যে এই বিগ্রহটি উনি এক বছর, মানে যতটুকু জানতে পারলাম যে তিনি পুজো করেছেন এবং সেটা তার কাছে প্রমাণ আছে, ওটা ফটো পর্যন্ত করা আছে। তা উনি কেন হঠাৎ করে ওই বিগ্রহটা ফেলে দিলেন? বিষয়বস্তু কাহানিটা এটা আমরা দেখতে পেলাম যে কতগুলো বস্তি পাড়ার ছেলেপুলেদের কাছ থেকে এটা পেয়েছিল, ওরা কোথা থেকে কুড়িয়ে পেয়েছিল, জলের থেকে, যেখান থেকে, এই ঘটনাটি একটু অপরিষ্কার। যাই হোক, তাদের তদন্ত করলে পাওয়া যাবে তারা কি বলবে। তো সেখান থেকে ওনার কাছে দেওয়া হয়, ওনার বাড়িতে দুর্গা মন্দির আছে, উনি এসব জানতেন না, প্রতিষ্ঠা করলেন, 1-1.5 বছর ধরে পূজা পার্বণ করলেন, ঠিক আছে। তারপরে যখন ওই ফেটে যাচ্ছে কাঠটা, সাধারণত কাঠ ফেটে যায়, কাঠ ফেটে যাচ্ছে, হয়তো উন্নত কোনো কাষ্ঠ নয়, যে কারণে ফাটল ধরেছে এবং হাতটা ভেঙে গেছে। ফলে এই বিষয়টি নিয়ে একজন পুরোহিত আচার্যের কাছেই এই কল্পনা জানবার চেষ্টা করে, এখন আমি কি করব। তখন সেই পুরোহিত বা আচার্য বলছেন, যেটা মাধ্যমে জানতে পারছি, সংবাদ মাধ্যমে যেটা জানতে পারছি, বলছেন যে দুর্গা মন্দিরে এই জগন্নাথ দেবকে রাখা যায় না, সুতরাং তুমি এটাকে কিছু একটি করে দাও, অর্থাৎ ওই বাচ্চাদের কাছে দিয়ে দাও, যা একটা কিছু করো, বা সমুদ্রে ফেলে দিতে পারো, বা যা একটি করতে পারো, বিসর্জন দেয়।
বিসর্জন দিয়ে দেওয়া,
তো তখন উনি বাচ্চাদের বললেন, বাচ্চারা নিতে রাজি হলো না, সম্মত হলো না। তখন উনি যেদিন এই বিগ্রহটি পাওয়া যায় সন্ধ্যের সময় ওই জগন্নাথ মন্দিরের ঘাটে আর কি, দীঘার মন্দিরের ঘাটে সন্ধ্যের দিকে এই পাওয়া যায় বিগ্রহটি। তো ওই দিন উনি দুপুরবেলায় যেটা জানতে পারলাম যে বলছে উনি দুপুরবেলা দুটোর দিকে, মানে বিকেল দুপুর দুটো যাই বলো, ওই দুটোর দিকে ওটা ফেলে দিয়েছিলেন, মানে বিসর্জন দিয়েছিলেন,
ওই বাচ্চাদেরকে দিয়ে দিয়েছিলেন, তারাই গিয়ে সমুদ্রে ভাসিয়ে দিয়েছিল।
বাচ্চাদের কাছে দিয়ে দিয়েছিল বা যেভাবেই হোক ওটা ফেলে দিয়েছিল।
হুম
তারপরে সন্ধ্যের সময় যখন টেলিকাস্ট হচ্ছে বা রাত্রিতে টেলিকাস্ট হচ্ছে ঘটনাটি, তখনই উনি ওটা দেখে বললেন, এ বাবা, এটা অত্যাচার্য অত্যাচার্য বলে সবাই প্রচার করছে, বাস্তবিক তো সেটা নয়।
এটা তো আমি দীর্ঘদিন ধরে এখানে করেছি, এটা একটি সাধারণ নয়, ভগবানের বিগ্রহ একটি আমাদের কাছে গুরুত্বপূর্ণ দিক, কিন্তু যেভাবে প্রচার হচ্ছে সেটা নয়। তো যাই হোক, এখন আসল রহস্য ফাঁস হয়েছে। আসল রহস্য কল্পনা জানার কাছে সমস্ত কল্পনা জল্পনার শেষ হয়েছে, কিন্তু এখানেই শেষ বললে রাজনৈতিক মঞ্চের থেকে শেষ হবে না। কারণ একদল এখন রাজনৈতিক মঞ্চের থেকে বলবেন এটা বিজেপিদের সাজানো, ঠিক আছে, ওনারা এখন এটা প্রচার করে বোঝানোর চেষ্টা করছেন ওটা অ্যাকচুয়ালি আমরা পুজো করেছিলাম, ফটোটা এটা সেটা করে এটা করেছে, ঠিক আছে। আবার যারা এখন এই দীঘার জগন্নাথ মন্দির, বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার যারা রয়েছেন তারা এই প্রচেষ্টা অনুসারে করছেন, সুতরাং তাদের একটি প্রায়োরিটি তো অবশ্যই থাকবে। এটা সাধারণ জগন্নাথ মন্দির নয়, এটা পুরীর আদলে তৈরি করা, মানে এটা পুরীর সমকক্ষ স্বরূপ হতেই হবে যে কোনোভাবে হোক। এখন আর পুরীতে যাওয়া লাগবে না, এখন শুধু দীঘাতে গেলেই কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো তারা চেষ্টা করবেন, অলরেডি শুনছিলাম সংবাদ মাধ্যমে, দেখছিলামও মানে পেপার্স পত্রিকায়, যে তারা নাকি তাদের ইয়ে থেকে আর কি এগুলো প্রচারও করে ফেলেছে খানিকটা, হ্যাঁ, যে কোনো জায়গা থেকে একটা জায়গা থেকে ওরা মোটামুটি এটা ইয়ে করেছে, কিন্তু তারা এটাকে খুব একটি প্রশ্রয় দিচ্ছে না, ঠিক আছে, কারণ ইহার সত্যতা কতদূর এটা কেউই জানে না।
এই স্যান্ডেল থেকে।
সুতরাং তারা এটা নিয়ে মাতামাতি করবে কি না করবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বাস্তবিক তারা কিন্তু এটা নিতে চায়নি মন্দির কর্তৃপক্ষ, যতটুকু জানা যায়। সুতরাং রাজনৈতিক ছোঁয়া কতটুকু কি আসবে সেটা পরবর্তী বিষয়, কিন্তু যারা অত্যাশ্চর্য মনে করেছেন বাস্তবিক কিন্তু সেটা নয়। ভক্তির নামে অন্ধভক্তিকে জাগ্রত করবেন না, বা অন্ধভক্তি বা অন্ধবিশ্বাসকে নিয়ে চলবেন না, তার দ্বারা ভগবানকে প্রাপ্ত হওয়া যায় না। ভক্তি ভালো জিনিস, কিন্তু সেটা বিশুদ্ধ স্তর। ভক্তির অনেক প্রকার আছে, একমাত্র বিশুদ্ধ চিত্ত সত্তা ছাড়া ভক্তি লাভ করতে পারে না। অর্থাৎ সৎ চিৎ আনন্দ ভগবানের তিনটি শক্তি আছে, তার ভেতরে যতক্ষণ পর্যন্ত এই চিৎ শক্তি জাগ্রত না হয় ততক্ষণ ভক্তি জগতে প্রবেশ করা যায় না। তার মানে বোঝা যাচ্ছে যে বিশুদ্ধ চৈতন্য সত্তার ভেতরে প্রবেশ করার পরে গিয়ে তারপরে বিশুদ্ধ ভক্তি, এই ভক্তির পরে ভাব, ভাবের পরে মহাভাব, তারপরে প্রেম, এগুলো অনেক গল্প। সুতরাং অতিশয় জল্পনা কল্পনা করে লাফিয়ে উঠলাম আর মানুষের সমাজ মাধ্যমে একটি অদ্ভুতভাবে সম্প্রচার করার চেষ্টা করলাম, আর বেদান্তের দর্শন দিয়ে আমার মতো করে বোঝানোর চেষ্টা করলাম একম এবা দ্বিতীয়ম, এক ভিন্ন দ্বিতীয় কিছু নয়, ওই জগন্নাথ এই জগন্নাথ এক। এগুলো মানুষের কিছু ভ্রষ্টাচার এবং অপসম্প্রচার ছাড়া আর কিছুই নয়। প্রকৃত ভগবত তত্ত্ব সম্পর্কে সেই ব্যক্তি এক্সপ্লেইন করতে পারবেন যিনি ভগবত দর্শন করেছেন, ঠিক আছে। আমার তোমার সিদ্ধান্তের উপরে এটা হয় না অ্যাকচুয়ালি। এই জন্যে রহস্য যতটুকু জানা যায় ফাঁস হয়েছে। আর আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে যদি দেখি তাহলে আমি এই ধরনের কিছুতে খুব একটি বিশ্বাসী নই।
আমি পুতুল পূজা, প্রতিমা পূজা অবশ্যই বিশ্বাস করি, কিন্তু তার যে সিস্টেম, তার প্রক্রিয়া, যে ভক্তিবাদ, যে কর্মপ্রক্রিয়া, যে যোগ্য তত্ত্ব, সেসব কমপ্লিট জানবার পরে, এই টেকনোলজিটা জানবার পরে তারপরে স্বীকৃত হবে যে এটা কতদূর গ্রহণযোগ্য। না হলে দুম করে বিবেকানন্দটা বলেছেন আর আমি মিলিয়ে দিলাম, এটা কিন্তু হবে না। এখন সবাই পাথরের, পুতুলের, কাঠমাটির পুজো করে, সত্যিকারের দেবতা বা ভগবানের পুজো করে না। ঠিক আছে? এত ভগবানের পুজো হচ্ছে, এত প্রতিমার পুজো হচ্ছে, ঈশ্বরত্ব জাগ্রতর পরিস্থিতি কোথায়? ঈশ্বরত্ব কতটুকু জাগ্রত হচ্ছে এ নিয়ে আমাদের কাছে প্রশ্ন সাপেক্ষ। সুতরাং এটা একটি উপেক্ষিত বিষয় ছাড়া আমি এখন কিছুই মনে করি না, কিন্তু আমি কোনো বিষয়কে উপেক্ষা করি না অ্যাটমিক দৃষ্টিকোণ থেকে।
মহারাজজি, এখানে একটি আপনার কথার সাপেক্ষে আরেকটি আমার প্রশ্ন করতে ইচ্ছা করছে যে যার বাড়িতে, মানে কল্পনা জানা যে ভদ্রমহিলা, ওনার বাড়িতে পুজো হচ্ছিল জগন্নাথ দেবের, তো এখন তিনি বলছেন যে এই বিগ্রহ আমি আর নেব না, খুঁতের বিগ্রহ আমি, মানে উনি যেভাবে বলছেন, আর তাতে আমার এই প্রশ্নটাই মাথায় আসছে যে আপনি এক্ষুনি বললেন প্রতিমা পুজো ব্যাপারটা, যে প্রতিমার মধ্যে আমরা প্রতিমাকে বা ঈশ্বরকে স্বয়ং দেখতে পাই, তাহলে যেই বিগ্রহটা এতদিন ধরে তিনি পুজো করছিলেন, হঠাৎ করে এইভাবে দূর ছাই করাটা কি ঠিক?
এটা একটি কুসংস্কার। যে পুরোহিত আচার্য বলেছেন সে শাস্ত্রের নিগূঢ় এবং মর্মার্থ জানে না। ঠিক আছে? জগন্নাথ পুরীতে ওই যে মাঝখানে যে সুভদ্রা আছে, ওটা কে, কার স্বরূপ জানা আছে কি?
হুম
দুর্গার একটি স্বরূপ, সুভদ্রা যোগমায়া, যোগমায়ার স্বরূপ। তো সেখানে যদি স্বয়ং সুভদ্রা অবস্থিত থাকে, তাহলে দুর্গার ওখানে জগন্নাথ কেন থাকবে না? আর 51 শক্তিপীঠের ভেতরে একটি পীঠ আছে, সেটাও কি বিমলামা?
হুম হুম একদম।
কোথায়? জগন্নাথ পুরীতে। ওটা কি জানা আছে? জানা নেই তো। ওই বিমলা মায়ের পুরীর ওইখানে ভৈরবকে, 51 পীঠের প্রত্যেকটি জায়গায় ভৈরব আছে, সমস্ত জায়গায় রুদ্র দেবের অংশ, কিন্তু একমাত্র জগন্নাথ পুরীতে তার ভৈরব কে?
জগন্নাথ দেব,
স্বয়ং জগন্নাথ ভৈরব।
জগন্নাথ দেব স্বয়ং।
অর্থাৎ জগন্মাতা বিমলা দেবীকে ওই 51 শক্তিপীঠের একটি পীঠকে উনি রক্ষা করছেন, রক্ষক কেন থাকবে না? আর দুর্গা জগন্মাতা বিশ্বেশ্বরী পরমেশ্বরী মহেশ্বরী, তার একটি স্বরূপ যোগমায়া, তার একটি স্বরূপ মহামায়া, তার একটি স্বরূপ মায়া। তো যোগমায়া রূপে অবস্থান করছেন সুভদ্রা। ভগবান শ্রীকৃষ্ণ এবং তার বড় ভ্রাতা, জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম, তার মাঝখানে তাদের সুভদ্রা বোনকে রেখেছে। এর অর্থটা কি?
এর অর্থটা যোগমায়া, অর্থাৎ যুক্ত হওয়া। পরম ব্রহ্মের সঙ্গে জীবত্বের মিল কি করে হবে যোগ যদি না থাকে? যোগ যদি না থাকে, যোগসূত্র কে স্থাপন করবেন?
হুম হুম, একদম
জগন্মাতা পরম ব্রহ্মেশ্বরী মহেশ্বরী, পরম ব্রহ্মের শক্তি স্বরূপা, একটি স্বরূপ, অভিন্ন স্বরূপ যোগমায়া সুভদ্রা।
যোগমায়া, একদম
এগুলো ফিলোসফিক্যাল বৈদান্তিক দৃষ্টিকোণ থেকে যারা দেখতে পাচ্ছেন না, এইসব পুরোহিতগুলো এই সাধারণ মানুষকে এই সমস্ত জল্পনা কল্পনাদের মাথায় চেপে এই সমস্ত ভুল তত্ত্ব প্রচার করছেন, আর ওরা এমনভাবে বলছেন যে ওটা ফেলে দাও। আজকে এই জন্য এই জগন্নাথের বিগ্রহ নিয়ে এটা যদি আমরা সত্যিকারের কোনো সভ্য সমাজে দেখি তাহলে আমরা অবশ্যই হাসাহাসি করবো এটা কি হচ্ছে, কিন্তু আমাদের মস্তিষ্কে এতটা বিক্ষিপ্ত এবং বিভ্রান্ত বুঝতে পারছি না। আর এই ভদ্রমহিলা যাকে পুজো করেছেন, তোমার কোলের সন্তানকে এক বছর কোলে রেখে পরে তুমি ফেলে দিতে পারবে? একটা হাত কেটে গেছে, তোমার বাচ্চার মনে করো একটি হাত ভেঙে গেছে, তুমি এখন বাচ্চাটাকে ফেলে দেবে?
একদমই আমি এই প্রশ্নটাই আমি
ধরো তোমার বাড়িতে দুর্গা মায়ের পূজা হচ্ছে, তো জগন্নাথ সাক্ষাৎ পুরুষ শক্তি, পরম ব্রহ্ম শক্তি, পুরুষ আকারে দাঁড়িয়ে রয়েছে। সেই পরম পুরুষের শক্তি রূপে জন্ম নিচ্ছে কারা? পুরুষ প্রকৃতি তত্ত্ব, অর্থাৎ পুরুষ ছেলেরা। তাহলে তারই অংশজ, এটা তো বৈদান্তিক দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে, তারই অংশজ অভিন্ন স্বরূপ এই পুরুষ ছেলেটি তোমার কোলে সন্তান হিসেবে জন্ম নিয়েছে, পুরুষ ছেলে হিসেবে, পুরুষ সন্তান হিসেবে জন্ম নিয়েছে। এখন তুমি তাকে কোলে দুগ্ধ খাওয়াচ্ছ, এক বছর পরে তার একটি হাত ভেঙে গেল, বা পুরুষ সন্তান জন্ম নিয়েছে, তোমার বাড়িতে তাহলে দুর্গা মন্দির আছে, তাহলে কি তোমার ওই পুরুষ সন্তানটিকে বাড়িতে রাখবে না? ব্যাপারটা কেমন হলো বোঝা গেল না। তুমি তো সাক্ষাৎ মায়ের স্বরূপ, নারী ত্রৈলোক্য জননী, এটা বলেছে।
একদম
তাহলে ত্রৈলোক্য জননীকে স্বয়ং দুর্গা, ভগবতী দুর্গা, জগন্মাতা দুর্গা, তাহলে তারই স্বরূপ নারী, তাহলে নারী ত্রৈলোক্য জননী, তাহলে নারীকে আবার দুর্গা বলা হচ্ছে, জননী বলা হচ্ছে। তাহলে তোমার কোলে বা যেই মাতৃকার কোলে যে সন্তানটি জন্ম নিল, অর্থাৎ নারীর কোলে যে সন্তানটি জন্ম নিল পুরুষ সন্তান, তাহলে তো সেখানে জন্ম দিতে পারবে না, আর তার কোলে পুরুষ সন্তান আসাটা ঠিক নয় কোনো নারীর গর্ভে বা নারীর কোলে, কারণ সে তো সাক্ষাৎ দুর্গা, কুমারী যোগিনাং সাক্ষাৎ, এ তো শাস্ত্রে পরিষ্কার বলা আছে।
রাখতেও পারবে না,
সুতরাং এই সমস্ত বিক্ষিপ্ত সম্প্রচারগুলো ভরে গেছে, যেটাকে বলা হয় ভ্রষ্টাচার, অপসম্প্রচার। আর তার জন্যে এই যে 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়াতে এই জগন্নাথ মন্দির, এগুলো সব কম্পিটিশনে তৈরি হয়েছে। এগুলো ভালোবেসে তৈরি করার না, বাস্তবিক সত্য এটাই। জগন্নাথ মন্দির বানিয়েছে তো উদ্বোধন করবে, বিশাল ব্যাপার। আরে দেশের জগন্নাথ হত্যা হয়ে যাচ্ছে, দেশের সুভদ্রা রেপ্ট হয়ে যাচ্ছে, দেশের জগন্নাথ দেশের জায়গা ছেড়ে শরণার্থী, তাদের খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই, তাদের আটকে রাখার মতো বন্দি করে রেখে দিয়েছে, মিডিয়া কিছুদিন ঢুকতে পারেনি, আত্মীয় স্বজন দেখা করবার জন্য কোনো পারমিশন পায়নি।
জীবন্ত লাশ বানিয়ে দিয়েছে। নিজস্ব ঘর থাকা সত্ত্বেও হাজার হাজার মানুষ, দেশের মানুষ গ্রাম ছাড়া, ঘর ছাড়া, দেশ ছাড়া। বাবা যায় এখন জগন্নাথ, এই মরা জগন্নাথ, ছোট জগন্নাথ নিয়ে কী হবে? জীবন্ত জগন্নাথের কথা বলো, তাহলে এই মন্দির প্রতিষ্ঠার অর্থ আছে। এগুলো সবই রাজনৈতিক মঞ্চের খেলা। এই রাজনৈতিক মঞ্চের ভেতরে গিয়ে এই সমস্ত লঞ্চ করা হচ্ছে, আর এখানে সবাই মানুষ কি হচ্ছে, সত্যিকারের আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বঞ্চিত হচ্ছে, বঞ্চনার শিকার হচ্ছে, প্রবঞ্চনার শিকার হচ্ছে, প্রতারণার শিকার হচ্ছে।
একদম।
আর এই সমাজের কিছু একচেটিয়া স্বৈরতান্ত্রিক রাজনৈতিক নেতা নেত্রীরা মানুষের উপরে মিসরুল করছে, ঠিক আছে, কুশাসন করছে, আর কিছু না।
হুম
এগুলো সবই অপসম্প্রচার। জগন্নাথ পুরী পুরী, ওর বিকল্প আর জগৎ ব্রহ্মাণ্ডের কিছু হতে পারে না, ঠিক আছে, ওটার বিকল্প কিছু হতে পারে না।
হুম হুম
কিন্তু আমি বাড়িতে একটি মন্দির বানিয়েছি, আমার রাজ্যে একটি মন্দির বানিয়েছি, বানাতেই পারে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তার আদলে তাকে স্মরণ করে হতেই পারে, একটা জায়গায় দুটো হতেই পারে, কিন্তু কম্পিটিশনের জায়গা আর ভক্তির জায়গা সম্পূর্ণ আলাদা জিনিস, ঠিক আছে। আমার তো পরিষ্কার ব্যক্তিগতভাবে মনে হয় নো ডিভাইনিটি, কোনো ডিভাইনিটি সম্পর্ক এখানে নেই। ডিভাইনিটির সম্পর্ক তৈরি হবে যখন কোনো সাধক সাধনার দ্বারা উৎকৃষ্টভাবে কোনো স্থান তৈরি করবেন, কোনো ভগবানকে প্রতিষ্ঠা করবেন বা তাকে জাগ্রত করবেন। পুরাকালে দেখবে রাজারা যে কোনো মন্দির মঠ স্থাপন করেছেন, সেখানে এমন একজন ব্যক্তিকে স্থাপিত করা হয়েছিল যিনি সাধক, যার মাধ্যম দিয়ে সেটা প্রতিষ্ঠিত হয়েছে এবং সেটা দেবত্ব লাভ করেছে, ঠিক আছে, দেবত্ব লাভ করেছে।
হুম একদম। মানে দেব বিগ্রহকেও দেবত্ব প্রতিষ্ঠা করাতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ডিভাইনিটি লাভ করাতেই হবে। আর ডিভাইনিটি লাভ করাতে গেলে ডিভাইন পুরুষের সহযোগিতা দরকার।
একদম।
এখন হঠাৎ করে একটা ইসকনকে দিয়ে দিলে ডিভাইনিটি লাভ করবে? অসম্ভব। তার প্রমাণ আমরা দেখতে চাই। এগুলো গাঁজাখড়ি গল্প বলে লাভ নেই। এই জন্যে আজকে ভারতবর্ষে কি চলছে। যাই হোক, এখন অমুক মঠ মিশন দায়িত্ব নেবে, অমুক মঠ মিশনের স্বামীজিরা এসে আলোচনা করবেন। দেশের মানুষ, দেশের জগন্নাথ, দেশের সুভদ্রা যখন এইভাবে অত্যাচারিত শাসিত হচ্ছে, তারা তাদের পেছনে কটা ইসকন মঠবাসীরা গেছেন? মানে ভারতবর্ষের কথা বলছি, কটা ইসকন গেছেন, কটা রামকৃষ্ণ মিশনের লোক গেছে? ওই যখন ত্রাণ ট্রাণ দেয় সেটা আলাদা বিষয়বস্তু, কিন্তু সত্যিকারের অর্থে মানুষকে হত্যা করা হচ্ছে, খাদ্য ক্ষুধা এগুলো আলাদা বিষয়বস্তু,
আর প্রতিবাদ আলাদা বিষয়।
প্রতিবাদ আলাদা বিষয়বস্তু। যখন আরজিকরের এই ঘটনাটি ঘটেছিল, সত্যিকারের একজন সুভদ্রা চলে গেল, তাকে নিয়ে তো সমস্ত দুনিয়ার মানুষ বিজনেস করলো, পাক্কা বিজনেস করলো, আর কিছুই করেন। যে যতটা ভাইরাল হওয়ার চেষ্টা করেছিল ভাইরাল হয়ে নিয়েছে, বাস কমপ্লিট হয়ে গেছে। মেয়েটাকে নিয়ে জাস্ট সবাই, মিডিয়া থেকে শুরু করে শিল্পী মহল পর্যন্ত সব কি করেছে, বিজনেস করেছে। জাস্ট দুর্ভাগ্যের বিষয়, থেকে দুর্ভাগ্য কিছু হতে পারে না, রাজনৈতিক মঞ্চ পর্যন্ত সবাই বিজনেস করেছে।
তো সেখানে দাঁড়িয়ে আমরা কোনো মঠ মিশনকে কিন্তু দেখিনি ওই মেয়েটির পাশে গিয়ে বা 10 দিন ধরে আন্দোলন করেছে। ওই সাজানো দুই একটি গেরুয়া কাপড় পরে দিয়ে কাদেরকে ওই হিন্দু সংগঠনের থেকে সাজিয়ে দিয়ে বলে হিন্দু সাধুরা রাস্তায় নেমেছে, ওই বাস ঠিক হয়ে গেছে, বাস্তবে কিছুই হয়নি। তো সুতরাং শুধু মন্দির মন্দির, পাথর পাথর, প্রতিমা প্রতিমা করে মানুষ সব পাথর হয়ে যাচ্ছে। এটা এক ধরনের কাফেরবাদ বলা যেতে পারে। অনেকে মনে হয়তো কষ্ট নেবে, কিন্তু এটা চিরন্তন সত্য। যদি তোমার কাছে প্রতিমা ডিভাইন না হয়ে ওঠে আর তোমার ভেতরে সত্যিকারের ডিভাইনিটি জাগ্রত না হয়, তাহলে তুমি হিন্দু নও আর তুমি প্রতিমা পূজকও নয়, তুমি পাথর প্রতিমা পূজক। ঠিক আছে? সত্যিকারের প্রতিমা, জীবন্ত মাকে তুমি পুজো করতে পারছো না। প্রতিমা শব্দটির অর্থ হচ্ছে সর্বং খল্লিদম ব্রহ্ম। প্রতি মানে এভরিথিং, এভরিথিং, ঠিক আছে, হোল এন্টিটি যেটাকে বলা যাবে।
প্রত্যেক, এভরি,
আর মা মানে জগন্মাতা, মানে ওয়াইডল কি বলা যেতে পারে, ম্যাটারনিটি, ঠিক আছে, প্লাসেন্টাল মেমব্রেন, মহামাতৃকা জালিকা শক্তি। তার মানে প্রতিমা মানেই শুধুই পাথর নয়, যেখানে ডিভাইনিটির জাগ্রত হয়েছে, তোমার ভেতরে এই ডিভাইনিটি জাগ্রত হয়েছে, এই প্রতিমা বিশ্ব স্বরূপায় পরিণত হয়েছে, তখন তুমি প্রতিমা পুজো করতে পারো। আমাদের শাস্ত্রের সিদ্ধান্ত তাই আছে। একজন ব্যক্তি তখনই পূজা করতে পারে পাথরের যখন সে অধিকারী হয়। কখন করতে পারে জানো? বৈষ্ণবীয় ফিলোসফিতে পরিষ্কার উঠে এসেছে, আর বেদান্তের সিদ্ধান্ত এটা আছে। সবার জন্য প্রতিমা পূজা নয়, যদিও প্রাথমিক পর্যায়ে করতে পারে বটে, এক শ্রেণীর দর্শনে আছে, কিন্তু শাস্ত্রত দর্শন হচ্ছে এটা বলছে সর্বভূতে শ্রীবিষ্ণু আছেন না জানিয়ে বিষ্ণু পূজা করে অতি প্রাকৃত হইয়া।
ওই জন্য।
অতি প্রাকৃত মানে জাগতিক, শুধু জাগতিক না, অতি জাগতিক ম্যাটেরিয়াল, মানে একেবারে স্থূল প্রকৃতির পূজা হবে। সর্বভূতে শ্রীবিষ্ণু আছেন না জেনে তিনি বিষ্ণু পূজা করে। বিষ্ণু পূজা মানে এই যে বিগ্রহাদির যে পুজো করবে, বিষ্ণুকে একটি ডাইমেনশন দেবে, একটি প্রতিমা নিয়ে আসবে, একটি পাথর বানাবে, তার আগে তাকে সর্বভূতে যে বিষ্ণু আছেন এটা তাকে জানতে হবে, অর্থাৎ ব্রহ্মবাদে প্রতিষ্ঠিত হতে হবে। সর্বং খল্লিদম ব্রহ্ম, এই ব্রহ্মজ্ঞান লাভের পরে গিয়ে তখন এইবার ব্যষ্টিতে পুজো করার অধিকার লাভ করতে পারে, বিষ্ণু পূজা করতে পারে তখন সর্বভূতে শ্রীবিষ্ণু আছেন জানার পরে।
আচ্ছা, তখন বিগ্রহ পূজা করতে।
যদি তা না জেনে পূজা করে তাহলে সেটা অতি জাগতিক পূজা হয়, ঠিক আছে? সুতরাং ওই যে ভদ্রমহিলার অবস্থা, অতি জাগতিক পূজা হচ্ছে, আর যেখানে নিয়ে গেছে, যার বাড়িতে এখন নিয়ে গেছে, ওটাও অতি জাগতিক পূজা, কিছুই জানে না, ঠিক আছে? ওরা ভাবছে আমরা বিশাল একটা কিছু একটা ব্যাপার স্যাপার, এসব অন্ধবিশ্বাস, বাস্তবিক এসব কিছুই না, ভ্রমাত্মক জ্ঞান। বাস্তবিক ইহার ভেতরে কোনো সত্য নেই, ওই ভক্তির ভেতরে কোনো সত্যতা নেই। এক আছে একটি কুসংস্কারাচ্ছন্ন অন্ধবিশ্বাস, তার দ্বারা হয়তো কোটি কোটি জন্মে কোন রাস্তায় গিয়ে কোথায় গিয়ে প্রকাশ হবে, কত রাস্তা পাবে, কিভাবে পাবে না পাবে, সেটা একটি সন্দেহের বিষয়।
ঠিক আছে, তবু আমাদের শাস্ত্র বলেছে কারো ভাবে আঘাত করবে না, বাস এটাই। তারপরে দেখা যাচ্ছে কি এখন ওই সমুদ্র থেকে ভেসে উঠেছে, ঠিক আছে। বাস্তবিক সেই রকম যদি কিছুই ঘটতো তাহলে ভগবান জগন্নাথ কিছু না কিছু পূর্ব নির্দেশ দিতেন যে আমি ওই জগন্নাথ মন্দিরে যাব, তোমরা রেডি থাকো, ঠিক আছে, অমুক দিন অমুক ব্যাপার। এগুলো শাস্ত্র সিদ্ধান্তে অনেক জায়গায় এগুলো উঠে এসেছে, যেমন জগন্নাথ পুরীতে ওগুলো হঠাৎ করে ওঠেনি, উঠেছে কি? ভগবান শ্রীকৃষ্ণের যে দারু বিগ্রহটা, ওটা পূর্বের থেকে নির্দেশ ছিল কোন রাজার কাছে যাবে, কোন রাজা কি করবে, কোন ঋষির কাছ থেকে যাবে, কোন মুনি কি করবে, কবে যাবে, কোথায় যাবে, কোন কাঠে কি ব্যাপার, সমস্ত কিছু।
না না। হুম। কোন কাঠ আসবে।
সুতরাং একটি সায়েন্টিফিক তত্ত্বের উপরে ঘোষণা করতে হবে আধ্যাত্মিক তত্ত্ব, তা যদি না হয় তাহলে সেটা কুসংস্কার হবে, শুধুই পাথর এবং পুতুল পূজাই হবে। অর্থাৎ স্বামী বিবেকানন্দের পরিভাষায় তখন কিন্তু তোমার কাছে শুধুই একটি ভগবান পাথর হয়ে যাচ্ছে, প্রতিমা হয়ে যাচ্ছে।